শুভ দুপুর বন্ধুরা। এটা কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা ড্রাই আচার। তো এটা বানাবার জন্য দেখো আমি এখানে 4টে কাঁচা আম নিয়েছি, ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। 1 কাপ চিনি আর হাফ কাপ ভিনিগার দিয়ে আমি এটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। তো এখন আমি রেখে দেবো এটা 1 ঘন্টা। তো 1 ঘন্টা পর দেখছি এরকম জল ছেড়ে গেছে। এই জলটা দিয়েই কিন্তু এই আমটা সিদ্ধ হবে। তো ওখানে আমি একটা সসপ্যান বসিয়েছি আর এখন ওই আম মাখাটা দিয়ে দেবো। এই জলটার মধ্যেই সিদ্ধ হবে আমটা। তো আমি এখন গ্যাসটা আস্তে দিয়েছি, একটু পরেই গ্যাসটা আমি জোরে দেবো যাতে এই জলটাও শুকনো হয়ে যায় আর আমটা যাতে খুব না গলে যায়। তো এখন দেখো গ্যাসটা আমি জোরে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর ছোট 1 চামচের দিয়েছি হলুদ,
চিলি ফ্লেক্স আর দিয়েছি ভাজা মশলা। হয়ে গেছে।